নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my new blog. তো এখান থেকে এই ভিডিওটা শুরু করলাম। বৌদি যে বাটতেছে, তো বাটাবাটির কারণ হচ্ছে আজকে আমরা একটা ভাজি করব, ফুলকপি আলু টমেটো দিয়া, নিরামিষ। তো এখানে বৌদি যে জিরা বাটতেছে, আদা বাটা কমপ্লিট, গরম মশলা, পেঁয়াজ রসুন বাদে আর কি আমরা আজকে এই ভাজিটা করতেছি। অসহজ, পেঁয়াজ রসুন দিব না, পেঁয়াজ রসুন বাদে অন্যান্য যে মশলা এগুলো দিয়ে এই ফুলকপিটা ভাজি করব। এই যে হচ্ছে ফুলকপি কেটে ধুয়ে নিছি, আর এই যে হচ্ছে আলু, আর টমেটোটা এখনো কাটি নেই। তো আমি এখন রান্না শুরু করি, সাথেই থাকেন আপনারা। আগে আমি আলুটা ভাজি করে নেব। দিয়ে দিচ্ছি আলু। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, মানে আলুতে যতটুকু লাগবে ততটুকুই দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ, আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা সুন্দর করে লাল লাল করে ভাজি করে নিলাম। এখন আমি নামাই নেব। এখন দিয়ে দেবো ফুলকপি। ফুলকপিটা ওরকম ভাজি করে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। কমে গেছে।
ফুলকপিটা একটু ডলাই নিলাম, আমি এখন নামাই নেব এটাও। আলুর পাশে নামাইতেছি। জল ছাড়ছে। আমি এখন এর ভিতরে মশলাটা কষাই নেব। এখানে আদা আর জিরা, ধনিয়া, কাঁচামরিচ বাটা। বাড়িতে যেহেতু অসৌচ, এর জন্য পেঁয়াজ রসুন দিচ্ছি না। তো মশলাটা সুন্দর করে কষাই নিলাম। আমি অফ ক্যামেরায় তেজপাতা আর টমেটো দিয়ে দিছিলাম, সেটা আর দেখানো হয় নাই। সুন্দর তেল ছাড়ছে, আমি এখন দিয়ে দেবো ফুলকপি আর আলুটা। এখন সুন্দর করে মিশাই দেবো মশলাটা। আমি এখন কাঁচা পাকা টমেটোটা দিয়ে দেবো। আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। আমি এখন এই যে বাটা গরম মশলা, এটা একটু মিশিয়ে দেবো। আমার ফুলকপি আলুর ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। দেখেন কত সুন্দর আসছে কালার।
তো বন্ধুরা, এই যে আমি লামাই নিছি ফুলকপি আলু টমেটো দিয়ে যেটা কষা করছি সব প্রকারের মশলা দিয়ে। দেখেন কত সুন্দর, একদম একটু ভিজে ভিজে রাখছি। তো একটু পরে খাওয়া দাওয়া করব, আপনারা সাথেই থাকেন। তো বন্ধুরা, এই যে আমরা খেতে বসে পড়ছি। এই যে আমার প্লেট, এই যে বৌদির প্লেট।
তাহলে আমরা খাওয়া শুরু করি।
দারুণ। টমেটো আলু হালকা একটু টক টক লাগতেছে, দারুণ। এরকম হলে তো এক প্লেট ভাত খাওয়া হয়ে যায় না বৌদি? প্লেট প্রায় পরিষ্কার, আমারও বৌদিরও। অনেক মজা করে খাইতেছি। মানে কি বলবো, ফুলকপি আলুর এই কষাটা টমেটো দিয়া সব প্রকারের মশলা দিয়া দারুণ একটা আইটেম। তো আপনারা সাথেই থাকেন, দেখা হচ্ছে পরবর্তীতে। না না। তো বন্ধুরা, এখন হচ্ছে বিকালবেলা। এই যে রিক বৌদি আমি আসলাম একটু মাঠের দিকে। এই যে হচ্ছে খরচের চলা, মাঠে দিছে শুকাইতে।
সেরছে সুন্দর,
শুকাই যাবে না,
অনেক সুন্দর সেরছে।
মানে একজন ঘরে মানে ই করে না, রান্না করে না, সেরকম একদম চিকন চিকন ফাটছে।
আর চাম্বল গাছ না।
তো বিকেলবেলার পরিবেশটা একটু দেখেন বন্ধুরা, আমাদের সাথে সাথে আপনারাও, আমাদের সাথে সাথে আপনারা একটু ঘোরেন। তোমার এই প্লেন,
কই
তোমার এই প্লেন কই?
নাই।
নাই, ভাঙছো, ভেঙে গেছে। আমাদের বাসায় এই যে এইখানটায় জলের ট্যাঙ্কির পাশেই, আমাদের এই পাশে একটা আশ্রম আছে, ওইখানে কালকে শিবরাত্রি না বুঝি, সেইখানে মাইক বাজতেছে।
হ্যাঁ
তো আমরা এখন যাইতেছি রাস্তায়, রাস্তা দিয়ে একটু হেঁটে আসি। চলো রাস্তায় চলো, হাঁটো।
বাবা দৌড়ে না রে, আস্তে আস্তে হাঁটো।
Oh my god, oh my god, oh my god, oh my god,
Oh my god, oh my god, এ কি তালা মারা?
Oh my god.
এই যে দেখেন নৌকা, বাচ্চারি নৌকা এখনো ইয়ে খোলে নাই, যে সাজাইছিল টানার সময় সেগুলা খোলে নাই এখনো।
আমি যাই।
ওই যে গাছে তাল আসছে। তো আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি, আর ওদিকে যাবো না, এখন ব্যাক করবো, সন্ধ্যা হয়ে গেছে। দেখেন এই গাছটায় কত সুন্দর মুকুল আসছে। তো আমরা এই যে আবার ব্যাক করছি, অনেক হাঁটাহাঁটি করলাম, সন্ধ্যা প্রায় হয়ে আসছে, এখন চলে যাব। তো আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
Tata.
Bye bye.
Bye bye.